স্বল্প পুঁজিতে আমরা লাভটা খুব কম করি, ভালো হইলে বারবার নেবে, তাই হাত না দিলে আপনি বুঝতে পারবেন না।
বারবার আসবে,
ফ্যাশনেবল জিনিসে প্রথম লাগবো পছন্দ, তারপরে লাগবো সাইজ। সাইজ না হলে তো আপনি পরবেন না।
সাইজটা হতে হবে।
আমার বেচাই শেষ নয়, আপনার বেচা হইলে আমার বেচা হবে।
হ্যাঁ, হয় না।
বার্গেনিং করে পাইকারি ব্যবসা হয় না, পাইকারি ব্যবসা হলো ফিক্সড প্রাইস। আমি লাভ করলে চলবে না, আপনার বেচতে হবে। ভিজা কাপড়টা আমি ফেরত নেব ইনশাল্লাহ, কিন্তু কাটার পরে নেব না।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। প্রিয় দর্শক, আমরা আজকে রয়েছি ভুলতা গাউসিয়া মার্কেটে। আমরা অবস্থান করছি নেহলা ফ্যাশন হাউসে। দর্শক দেখতে পাচ্ছেন এখানে সুন্দর করে লেখা রয়েছে। আর নেহলা ফ্যাশন হাউসের মালিক হচ্ছে জনাব হাজী মোহাম্মদ সেলিম ভাই। সেলিম ভাইও আমাদের সাথে রয়েছেন। আমরা কথা বলতে চাই, বিভিন্ন রকম new collection থ্রি পিসের দাম দর জানতে চাই। কম মূল্যে যদি ভালো পণ্য কিনতে পারেন তবেই কিন্তু আপনার এলাকায় নিয়ে আপনি ভালো একটি লাভ করতে পারবেন। চলুন কথা বলি। আসসালামু আলাইকুম সেলিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন রাকিব ভাই?
আলহামদুলিল্লাহ। আমরা তো দেখছি সামনে ঈদ চলে আসতেছে, যে কারণে একদম শপও পূর্ণ করে ফেলেছেন।
ইনশাল্লাহ।
সো প্রথমে আমরা কি ধরনের ড্রেস দেখবো বা দেখাবো?
আমি প্রথমে BD fashion প্লাসে আমি সবাইকে স্বাগতম জানাই, সবার দীর্ঘায়ু কামনা করি। আপনারা আশা করি ভিডিওটা না টেনে পুরোটা দেখবেন, মালের দাম, মালের নাম, মালের কোয়ালিটি সব কিছু সম্বন্ধে আপনাদের ধারণা হবে। যে ব্যবসা করতে হলে প্রথম শর্ত পূরণ করতে হবে অভিজ্ঞতা। ঈদ উপলক্ষে আমি খুব সুন্দর কিছু কোয়ালিটির, নতুন নতুন কোয়ালিটির কয়টা মাল আপনাদের সামনে আমি দেখাবো। প্রথম আমি যে আইটেমটা দেখাবো ঈদ কালেকশন শপ, এই হলো অর্গেন্ডি।
অর্গ্যান্ডি।
আমাদের সব আইটেমই দুইটা করে কোয়ালিটি করি আমরা, একটা কোয়ালিটি 1, কোয়ালিটি 2, এক নাম্বার এবং দুই নাম্বার, দুইটা কোয়ালিটি করি।
আচ্ছা,
এটা হলো অর্গেন্ডি, একটা কোয়ালিটির হলো 550, একটা 650।
এটা কত?
এটা 650-এরটা, হ্যাঁ, এটার মধ্যে আরেকটা আছে 550-এর।
এটা 650 এরটা। অর্গ্যান্ডির নিউ অ্যারাইভাল।
দুইটা কোয়ালিটি করি এবং সুন্দর কোয়ালিটি। এটা বডি, এই হলো ওড়নাটা, আমি ওড়নাটা দেখাই। এটা হলো 650-এরটা দেখাইলাম, 550-এরও আছে, এর চেয়ে একটু নিয়ম হবে।
আচ্ছা, ওড়নাগুলো তো বড় সড়ো দেখা যাচ্ছে।
এই হলো ওড়নাটা। হ্যাঁ, আমরা বরাবরই এখন মানুষ পর্দা করে তো, এখন ছোট ওড়না হলে চলে না।
হ্যাঁ, বড় ওড়নাই লাগে।
এই হলো সালোয়ারটা।
এটার সালোয়ারের কাপড় রয়েছে এটা।
হ্যাঁ, একটা পণ্য আমি প্রোডাকশন দিলাম কিন্তু বিক্রি হলো না, তাতে আমারই লস হবে, যার জন্য কোয়ালিটি মেনটেন করতেই হবে। আর পরের ড্রেসটা আমি দেখাচ্ছি আপনাকে ফাইন কটন।
আচ্ছা, আমরা এর পরের ড্রেসটি দেখি।
এই ফাইন কটনেও দুইটা কোয়ালিটি করছি।
ফাইন কটন, ফাইন কটনের নতুন কালেকশন।
ফাইন কটনে একটা 500, একটা 550। এটা একটা হলো সালোয়ার প্রিন্টের আর একটা সালোয়ার এক কালার। এটা সালোয়ার প্রিন্টের ফাইন কটন, এটা নতুন আসছে ঈদ উপলক্ষে।
আচ্ছা আচ্ছা,
এটা হ্যাঁ হ্যাঁ, ঈদ উপলক্ষে একদম নতুন।
2025 সালের আপডেট কালেকশন।
এটা বডি, এটা গুণাগুণটা হলো এটা বডি এবং সালোয়ার ওড়না সব প্রিন্টের, সালোয়ারটাও প্রিন্টের, এক কালারের না।
আচ্ছা, ফাইন কটন কত করে নিচ্ছেন?
ফাইন কটন দুইটা কোয়ালিটির, একটা 500, একটা 550।
এইটা কত?
এটা 550-র, 550-র 500 টাকারটা আছে, আমি 500 টাকারটা আপনাকে দেখাই দিচ্ছি, 500 টাকারটা ফাইন কটন।
এইটা 550। ফাইন কটন। প্রিয় দর্শক, ওই দিকটাতে রয়েছে কিন্তু 500 টাকারটা
তারপরে আমি আপনাকে একটা ডিজিটাল ম্যাজিক কোয়ালিটির মাল দেখাবো, ম্যাজিক বল, যেটা খুব সুন্দর কাপড়।
ডিজিটাল ম্যাজিক কোয়ালিটি।
এই যে ডিজিটাল ম্যাজিক, এটাও দুইটা কোয়ালিটি করছি, একটা 400 আর একটা 500।
চলুন আমরা দেখতে চাই। প্রিয় দর্শক দেখুন, এখানে এগুলো কিন্তু বান্ডেলে বান্ডেলে রাখা হয়েছে।
আমি 400 টাকার কোয়ালিটিটা খুলে দেখাই, 500 টাকারটা আমি দেখাইতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে আর মানুষ ধৈর্য ধরে সেটা দেখবে না।
সো দর্শক বন্ধু, আপনারা যেগুলো দেখছেন এগুলো কিন্তু প্রত্যেকটারই দুটো করে কোয়ালিটি করা হয়েছে, একটা কম দামি, আরেকটু একটু দামি।
হ্যাঁ, দুটা কোয়ালিটি করছি আমরা, কম দামি একটু বেশি দামি। এটা কোয়ালিটি,
এটা কত নেওয়া হচ্ছে?
এটা হলো 400 টাকা রেটের। এটার মধ্যে আরেকটা আছে 500 টাকা রেটের।
400। এটার মাঝখানে দিয়ে কিন্তু এভাবে সিকোয়েন্স রয়েছে,
এটা হ্যাঁ, এটা হ্যাঁ সিকোয়েন্সের কাজও আছে, আড়ি কাজও আছে। এই ওড়নাটা হলো, এই যে এইটা হলো ওড়নাটা, এই ওড়নাটা আমি দেখাই দিচ্ছি।
দুটোই রয়েছে। না, এক কথায় বলা চলে যে ব্যবসা করতে হলে সব ধরনের পণ্যই লাগে, আর তেমনটি এখানেও কিন্তু সেই রকম পণ্যগুলোই রাখা হয়েছে।
হ্যাঁ, এটার নাম হলো ডিজিটাল ম্যাজিক। এটা 400 টাকা রেট। এটার মধ্যে আরেকটা আছে 500 টাকা রেটের, সেটা দেখাইতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে।
এটার মাঝখান দিয়ে কিন্তু দেখুন এভাবে আবার জরি সুতার একটা আভা রয়েছে, কাজ রয়েছে।
হ্যাঁ, জরি সুতার কাজ করা।
আমরা এরপরে দেখছি কি,
আপনারা যারা অল্প পুঁজিতে পাইকারি ব্যবসা করার নিয়ত করছেন এবং ঝুঁকি মুক্ত ব্যবসা, অর্থাৎ কাঁচামাল না, এটা কাপড় পচবেও না, নষ্ট হবে না, যার জন্য অল্প পুঁজিতে যাদের ঝুঁকিমুক্ত ব্যবসা করতে চান ইনশাল্লাহ আপনারা আমাকে অর্ডার করতে পারেন। আমার অর্ডার করার জন্য আপনাদের নিয়মাবলী হলো শনিবার বাদে প্রতিদিন সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত নেহলা ফ্যাশন, গাউসিয়া মার্কেট, ভুলতা, পাইকারি থ্রি পিসের দোকান। আপনারা গাউসিয়া মার্কেট এসে দোতলার বারান্দায় দাঁড়িয়ে আমাকে ফোন দিবেন। আমার নাম্বার হলো 01781861595।
এইটা হচ্ছে আরেকটি কোয়ালিটি, আরি কাজের 500 টাকার কোয়ালিটি।
এটা 500 টাকার কোয়ালিটিটা।
আমরা নেক্সট চলে যাচ্ছি।
আরেকটা কোয়ালিটি, সাধারণত শীতে একটু বাটিকটা কম চলে, যার জন্য বাটিকটা আমি খুব বেশি দেব না, অল্প দুই একটা আইটেম দেব।
আচ্ছা, না উইন্টার তো শেষের দিকে চলে এসেছি আমরা, সামার চলে আসতেছে।
হ্যাঁ, তারপরে হ্যাঁ, এটা হলো বেক্সি বাটিকের দুইটা কোয়ালিটি, একটা 500, একটা 450।
আচ্ছা,
এটা 500টা, 450-এর পেডিগুলো আমি দেখাই দিতে পারবো।
এটা 500।
হ্যাঁ, এটা 500 আর এটা 450-এর আছে, দুইটা কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, দর্শক বুঝতেই পারছেন কাপড়ের কোয়ালিটির উপরেই কিন্তু দামটা ডিপেন্ড করেন, আপনারা জানেন।
এটা হ্যাঁ। আর আমি বর্তমানে যে রেটটা বলবো শবে বরাত পর্যন্ত বহাল থাকবে, যদি সুতার দাম বাড়ে তাহলে বাড়িয়ে দিতে হবে, বেড়ে দেবে।
তো সেটি কিন্তু দেখিয়ে দেওয়া হচ্ছে, দামটা বেড়ে যাবে তখন।
হ্যাঁ, এখন আপনাদের এই রেটে।
আর প্রিয় দর্শক, যেহেতু আপনারা ব্যবসা করবেনই, সো আপনারা আগে আগে কিনে নিলে ভালো করবেন।
হ্যাঁ, এটা পিওর কটন, 5 হাত ওড়না, 2.5 গজ সালোয়ার। এটা হলো 500 টাকা রেটের, আর এটার মধ্যে এটা হলো 450 টাকা রেটের।
এটা 450।
দুইটা কোয়ালিটি করছি বাটিকের মধ্যেই, দামি বাটিক যেটা। এটা সালোয়ার সুতি, এই হলো হাতা, এই হলো বডি, এই ওড়নাটা। ওড়না বরাবরই 5 হাত, 5 হাতের নিচে ওড়না এখন চলে না, পর্দা হয় না।
না, সবাই আসলে বড় ওড়নাই চায়।
হ্যাঁ, পর্দা হয় না।
এই যে দেখুন ওড়নাগুলো বেশ বড় দেওয়া হচ্ছে।
এই হলো ওড়নাটা, এটা হলো 450-এরটা, আরেকটা 500 টাকা রেটের, এই দুটা কোয়ালিটি।
আচ্ছা, আমরা নেক্সট দেখছি আরেকটি কোয়ালিটি।
নেক্সট বাটিকের আরেকটা নর্মাল কোয়ালিটি করছি, এটা হলো 250-এর, এটা 300।
সো দর্শক বুঝতেই পারছেন ব্যবসা করতে হলে সব ধরনের পণ্য রাখতে হয়, তেমনটি কিন্তু এখানে রাখা হয়েছে।
এটা দুইটা কোয়ালিটি। হ্যাঁ, এটা 300-র, এটা 250-এর। 300-র ওড়নাটাও আমি খুলে দেখাই, এটা 300 টাকার।
আমরা একটু দেখিয়ে দেই
তবে আমি এটুকু বলতে পারি এগুলো 100% কটন ইনশা আল্লাহ।
রঙের কি অবস্থা।
রং, আমি একটা কথা বলি, সেটা হলো রং সবাই বলে আমারটা গ্যারান্টি, কেউ বলে না আমারটা গ্যারান্টি ছাড়া।
জি রাইট,
কিন্তু এখন টেস্ট করবেন কিভাবে কারটা গ্যারান্টি কারটা গ্যারান্টি। এই ওড়নাটা তো আর কাটতে হবে না, বানাইতে হবে না। আমার থেকে মাল নিয়ে ওড়নাটা ভিজায় ফেলাইবেন, ভিজাইয়া ওড়নাটা চিপ্পা তারপরে কাস্টমারকে দেখাইবেন যে এই যে ধোয়ার পরে এরকম হবে, নেবেন। যদি রং 19 থেকে 20 হয়, ভিজা কাপড়টা আমি ফেরত নেব, ইনশাল্লাহ, কিন্তু কাটার পরে নেব না। আপনাকে আমি গ্যারান্টি দিয়ে দিতে পারি, আমি ভিজাটাও ফেরত নেব। ইচ্ছা করলে দোকানে এসে দোকান থেকেও টেস্ট করে নিতে পারবেন আপনি, ইচ্ছা করলে ধুইয়া, আমি ওড়নাটা ধুয়ে দেবো, কোনো সমস্যা নাই। রং উঠলে আমার। এটা হলো 450, এটা 300 টাকা রেটের।
প্রিয় দর্শক দেখুন, 300 টাকার ড্রেসেরও কিন্তু ওড়না অনেক বড় দেওয়া হচ্ছে।
হ্যাঁ, এটা 300 টাকা রেটের, এই কোয়ালিটিরই আর একটু কমের আছে একটা 250 টাকা রেটের, 250 টাকা রেটের।
এটা কিন্তু 250,
এটা বাটিকের কোয়ালিটি চলে গেল। চাঁদনি কটন দুইটা কোয়ালিটি, সব মালই আজকে আমি দুইটা করে কোয়ালিটি দেখাবো, একটা একটু কমের, একটা একটু বেশি।
চাঁদনি কটন। আচ্ছা, আমাদের আর একটু বেশি দামের,
যার যেটা ভালো লাগে সে সেটা নেবেন।
সে সেটাই নিতে পারে।
এই 650-এর, এটা চাঁদনি কটন, এই 650-এর। এটা আপনি হ্যাঁ, এটার ওড়নাটা কাজ করা, এই ওড়নাটা দিছি আমরা কাজ করে।
এটা 650।
এই যে,
আচ্ছা সেলিম ভাই, একই কালার যদি কেউ 20 পিস চায় সেটি দিতে পারবেন?
জি বলেন, একটু সময় দিতে হবে, যেহেতু আমরা নিজেরা মালটা তৈরি করি তো একটু সময় দিলে আমরা দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, সেটিটা
সাধারণত আমাদের সেট থাকে 4 কালারের চারটা করে থাকে।
সেটিং করা থাকে
তবে যারা অনলাইনে অর্ডার দেবেন কমপক্ষে 20 পিস নেওয়ার মানসিকতা থাকলে অর্ডার দিয়েন।
না, ব্যবসা করতে হলে তো 20 পিস কোনো ম্যাটারই করে না, 20 50 পিস 100 পিস তো এমনিই লাগে।
20 পিস না নিলে হ্যাঁ 20 পিসের নিচে আমরা অর্ডার দেবো না। এটা 650 চাঁদনি কটন, চাঁদনি কটন 650।
চাঁদনি কটন 650।
আরেকটা আসছে, এটা 950 টাকা বেশি, কিন্তু 850 ফিক্সড প্রাইস।
আচ্ছা, এটা হচ্ছে 850।
850, এই যে 850, এটা চাঁদনি কটন, এটা অর্গেন্ডিক প্রসেস করা কাপড়, অর্গেন্ডি প্রসেসের উপর।
এটা কি কাপড়ে করা হয়েছে? অর্গেন্ডি প্রসেস।
হ্যাঁ, এটা বডি, কাপড়ের মুক্তার দানার মতো কাজ।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন অর্গেন্ডি প্রসেস কাপড়ের উপরে করা হয়েছে।
অনেকেই আছে 100 টাকা বেশি চায়, 50 টাকা কমায় দেয় আর 50 টাকা ঠকায় দেয়, কিন্তু বার্গেনিং করে পাইকারি ব্যবসা হয় না।
হ্যাঁ, হয় না, ফিক্সড প্রাইস।
পাইকারি ব্যবসা হলো ফিক্সড প্রাইস, একদম। আমি লাভ করলে চলবে না, আপনার বেচতে হবে। আপনি না বেচলে আমি কার কাছে বেচবো?
হ্যাঁ, লাভ করার সুযোগ দিতে হবে।
একটা আইটেম আপনি নিলেন, আপনি বেচতে পারলেন না, আপনি তো ফেরত দিয়ে দিবেন, লাভটা হলো কি?
এটা কি গ্লিটার ওয়ার্ক নাকি?
এটা হ্যাঁ, এটা ওড়না করা আছে, এই যে ওড়নাটা, এই ওড়না সালোয়ার, এটার দাম 850 আর এটার দাম হলো 650, চাঁদনি কটন।
আচ্ছা দর্শক, এটার দাম পড়ে যাচ্ছে 850, 650, চাঁদনি কটন।
ধরেন একটা পণ্য আমি বিক্রি করলাম, আপনি বেচতে পারলেন না, তাহলে আমার পণ্যটা স্টপ হয়ে গেল।
হ্যাঁ,
সুতরাং আমার বেচাই শেষ নয়, আপনার বেচা হইলে আমার বেচা হবে। কাস্টমারে দিয়েই দোকানদার, কাস্টমার যদি লাভজনক হয় দোকানদার লাভবান হবে, কাস্টমার লাভবান না হলে দোকানদার জীবনও লাভবান হইতে পারবে না। এটা আমি চ্যালেঞ্জ করে বলছি।
বুটিক।
বুটিক্স দুইটা কোয়ালিটি করছি, 350, 450। আমি 450-এর মালটা একটু খুলে দেখাই। এগুলো কিন্তু একটা হলো পিওর কটন, একটা টিসি কটন। এই যে, আর ব্যবসার মূল শর্তই হলো সততা।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে পিওর কটনের মধ্যে। সততা,
সততা যদি না থাকে তাহলে ব্যবসা কেউ করতে পারবে না।
ব্যবসা হবে না।
কারণ কি জানেন, ধরেন একটা মাল আমি একটা মিথ্যা কথা বললাম, এই মিথ্যা কথাটা আপনিও বললেন, তারপরে আরেকজন বলল, এই সমস্ত মিথ্যের বার আমার উপরে এসে পড়লো, তাহলে লাভটা কি?
সঠিক,
একটার পর একটা আমি যা বলবো, আমি ধরেন 4 রাত্রে 5 হাত বললাম, আপনিও 5 হাত বললেন, আরেকজন 5 হাত বললো, এই তিনজনের 5 হাতের ভার আমার গায়ে এসে পড়লো। এত দরকারটা কি?
অবশ্যই বিক্রি করছেন আপনি।
এত দরকারটা কি? কারণ প্রথম বার্তাটাতে আমি দিচ্ছি। সুতরাং যা সত্য তাই বলে বেচবেন, ইনশাল্লাহ ব্যবসাও হালাল হবে, ব্যবসা সফল হবে।
সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে কাপড় এমন একটি জিনিস, এটা নিয়েই মানে পৃথিবী ছাড়তে হবে।
হ্যাঁ, কাপড় এমন একটা জিনিস, যা মানুষের অবশ্যই প্রয়োজন হয়, শীতে হোক গরমে হোক একটা কাপড় মানুষ পরে। এটা ওড়নাটা, এটা 450, এটা সেকেন্ড কোয়ালিটি যেটা সেটা 350।
সো এটার দাম নিচ্ছেন
এটার নাম হলো বুটিক্স।
350।
এই কাশ্মীরি জর্জেটে আমি চারটা কোয়ালিটি করছি, একটা 650, একটা 750, একটা 850।
আচ্ছা আচ্ছা,
এটা হলো 750-এর, 750-এর।
750।
এই যে এই বান্ডেলে আছে, আমি দেখাই আপনাকে বান্ডেলগুলো, পরে আমি গোডাউন থেকে আরো বান্ডেল বান্ডেল দেখাই দেবো
এই যে এখানে আরেকটি কোয়ালিটি রয়েছে না, আমরা গোডাউনটা একটু দেখলাম ওপেনিং এ, প্রিয় দর্শক আপনারাও দেখেছেন।
ইনশাল্লাহ। কাশ্মীরি জর্জেটের এটা হলো 650। এই কোয়ালিটির অনেক ডিজাইন আছে, এতগুলো ডিজাইন দিলে সারাদিন আমি দেখাইতে পারবো।
হ্যাঁ, 650, 750,
আর এটা হলো 750, 750। আরেকটা আমরা ব্যাগের কোয়ালিটি করছি 850।
এটা 850।
এই তিনটা কোয়ালিটি করছি। এটা হলো 850।
যে কোনো একটা আমাদেরকে দেখান,
হ্যাঁ, একটা আমি দেখাবো, আর হাজার হাজার ডিজাইন আছে, সেটা আপনারা পছন্দ করে নেবেন। আমাদের কাছ থেকে অনলাইনে নেওয়ার সিস্টেম হলো, আপনি আমাকে ফোন দেবেন, আমি আপনার ফোনটা রিসিভ করে তারপর আপনাকে আমি আইটেমগুলো দেখাবো। আইটেমগুলো দেখার পরে আপনার যদি আইটেমগুলো পছন্দ হয় অর্ডার করবেন। আমাকে 20,000 টাকার মাল নিলে 1000 বা 1500 টাকা দিলেই হবে, বাকি টাকা আপনি মাল হাতে পাইয়ে দেবেন।
কন্ডিশনে নিতে পারবে।
হ্যাঁ, কন্ডিশন অবশ্যই নিতে পারবেন। এই হলো কাশ্মীরি জর্জেট, এটা 850, এই কোয়ালিটিটা হলো 750, আর এইটা 650।
এইটা কত পড়ে যাচ্ছে? 750, 650।
এই তিনটা কোয়ালিটি।
দর্শক আপনাদের যেটা ভালো লাগে সেটাই অর্ডার করতে পারেন।
তারপরে আরেকটা সুযোগ হলো, ধরেন আপনি 850-এরটা নিলেন, এখন বেচতে পারেন নাই, আপনার দরকার 650-এর, আমাকে রিটার্ন পাঠিয়ে দেবেন, আমি বদলায় আপনাকে 650-এরটা দিয়ে দেবো। আবার 650-এরটা নেবেন, না চললে দামিটা চললে দামিটা নেবেন, কোনো সমস্যা নাই, চেঞ্জ করে নিতে পারবেন।
সো দর্শক বুঝতে পারছেন পরিবর্তনের সুযোগ আছে, মানে যেটা বিক্রি হয় আপনার এলাকায় সেটাই আপনি নিতে পারবেন,
হ্যাঁ, সেটাই আপনি নেবেন, আর যেটা না বিক্রি হয় ফেরত দিয়ে বদলায় নেবেন।
সেটা রিটার্ন করতে পারবেন।
আমাদের সব মালের মধ্যে দুইটা তিনটা করে কোয়ালিটি আমরা করি। পিওর কটন দুইটা কোয়ালিটি করছি, পিওর কটন একটা হলো 480, এই যে এগুলা সব 480।
কটন আমরা দেখতে চাই, পিওর কটন আমরা একটু ভালো মতো দেখাই।
একটা মাল আমি খুলে দেখাই, সব তো খুলে দেখানো সম্ভব না।
এটা 480,
এটা হলো 480, এই হলো 480 কোয়ালিটি। এটা হ্যাঁ, এটা আমরা 2.5 গজ সালোয়ার দিয়া করি।
480 টাকা। এটা রং উঠবে না তো? না,
না না না, সুতি মাল, আমি তো আগেই বললাম যে আপনি গ্যারান্টি দিয়ে বেচবেন, খারাপটা আমার ভালোটা আপনার, খালি ও ধুইয়া দিবেন।
এটা 480।
480-র। আর যদি 520-এর, হ্যাঁ এটা 2.5 গজ সালোয়ার দিয়ে করি।
এটা কিন্তু অনেক বড় সড়ো একটি dress,
এটা যদি আমি 2.25 গজ সালোয়ার দিয়ে করতাম, pure cotton, 100% cotton, সালোয়ারটা সুতি, ওড়নাটাও সুতি, পাক্কা 5 হাত ওড়না, 2.5 গজ সালোয়ার।
cotton by cotton, সালোয়ারটাও দেওয়া হচ্ছে কটন,
সালোয়ারটা যদি 2.25 গজ দেই তাহলে প্রত্যেকটা আইটেম 20-30 টাকা কমে বেচতে পারবো। কিন্তু ভাই এই জামাটার দাম 100 টাকা, কিন্তু আপনার সাইজে হবে না, আপনি কিন্তু পরবেন না।
রাইট?
ফ্যাশনেবল জিনিসে প্রথম লাগবো পছন্দ, তারপরে লাগবো সাইজ। সাইজ না হলে তো আপনি পরবেন না।
সাইজটা হতে হবে না,
একটা জামা 100 টাকা হইলেও আপনি পরবেন না যদি আপনার সাইজে না হয়।
না হয় রাইট না।
সুতরাং সাইজটা লাগবেই।
আবার অনেক দামি ড্রেস হোক, সেটি হচ্ছে সাইজে হচ্ছে না, সে হবে না,
দামি হোক 1200-1500 টাকার হইলেও আপনার যদি লাগে 2.5 গজ, আর আমি যদি দিই 2.25 গজ, তাহলে তো এটা আপনি নেবেন না, তো লাভ হইলো কি? সুতরাং আমি বেচলেই হবে না, আপনার বেচতে হবে। এই হলো ওড়নাটা, এই হলো ওড়নাটা, এটা 480 পিওর কটন।
বেচার সুযোগ দিতে হবে আপনার থেকে যে নিবে। 480,
আর ইনশাল্লাহ আর 520-এর মালটা আমি দেখাই দেই।
এত কম দামের মধ্যে কিন্তু এরকম বড় সড়ো একটি ড্রেস পাচ্ছেন। আর অবশ্যই কিন্তু রঙের গ্যারান্টি দেওয়া হচ্ছে, পিওর কটন।
এই 520-এর পিওর কটন, 520-এর।
এটা 520,
তারপরে কাপড়ের ব্যবসায় কিন্তু অনেক কালার আছে, 520-এর প্রত্যেকটা আইটেমের 4টা 5টা কালার হয়, কিন্তু এগুলা সব এই বান্ডেলগুলো আছে।
এইটার কয়টা কালার হয় ভাই? 520-এর যেটা এই যে উপরে রয়েছে।
আবার গোডাউনে আরো বান্ডেল দেখাই দেবো আমি ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, এখানে কিন্তু পুরো একটা সাইডই রয়েছে পিওর কটনের।
হ্যাঁ দেখাই। কাপড়ের ব্যবসার কিন্তু একটা গোমর আছে, সেই গোমরটা হলো ধরেন 60-60 সুতা হয়, 80-80 সুতা হয়, 40-40 সুতা হয়, 100-100 সুতা হয়।
পিওর কটন এটা অবশ্যই কোমর আছে,
একই ডিজাইন যদি 60 সুতা হয়, যদি দাম হয় 450 টাকা, কিন্তু ওটা যদি 80-80 সুতার মধ্যে করি, সুতাটা একটু চিকন হয়, তাহলে ওটার দাম অটোমেটিক হবে 480 টাকা।
দাম বেড়ে যাবে
আবার ওটা 100-100 সুতার মধ্যে হলো, ডিজাইন কিন্তু একই, 100-100 সুতার মধ্যে হলে ওটার দাম হবে মিনিমাম 520 টাকা।
একই।
তাই হাত না দিলে আপনি বুঝতে পারবেন না।
যে আসলে কি কিনছেন
হ্যাঁ, আপনি কি কিনছেন, এটা কিন্তু শেষমেশ ধরা পড়ে যিনি এটা পরেন তার কাছে, কারণ তিনি যখন গায়ে দেন তখন 40-50 সুতারটা একটু মোটা লাগবে, 80 সুতার মালটা একটু চিকন লাগবে।
তার কাছে রাইট now.
সুতরাং এই জিনিসটা খেয়াল রাখবেন। এই হলো ওড়নাটা, এটা হলো 520-এর পিওর কটন, 80-80 সুতা পিওর।
এটা হচ্ছে 520, 520 পিওর কটন।
আর এই পিওর কটনেরই এটা 60-60 সুতা, এটার দাম 480, 480।
এটা হচ্ছে 60-60 সুতা, 480,
আবার 40-40 সুতারটা আরো কম দাম, সুতা চিকন সুতা মোটা, এই কোয়ালিটি হয়।
আরো কম।
তারপরে আমি যে আইটেমটা যাচ্ছি সেটা হলো special loan. Special loan দুইটা কোয়ালিটি, একটা 400 টাকা রেট, এটা 400 টাকা রেট।
special loan এটা 400,
একটা মাল কিনা নেওয়ার পরে যদি সেই কাস্টমার সেটা বানাইতে না পারে, সাইজে না হয়, ডিজাইন না হয়, তাহলে তো সেটা চলবে না। যার জন্য সাইজটা অ্যাকুরেট লাগবে, যে কোনো মানের সাইজটা অ্যাকুরেট লাগবে।
না বিক্রি হবে না।
এই হলো স্পেশাল লোন 400 টাকা রেট। আর এটার মধ্যে একটু ভালোটা করছি, এটা হলো 420 টাকা রেট, 420 টাকা।
400 টাকা স্পেশাল লোন, এটা 420।
ডিফারেন্সটা আমি বলি, এটা হলো গলা ছাড়া, এটা গলা করা, এটা গলা সহ এক্সট্রা গলা, এই যে ডিজাইন, গলায় ডিজাইন করা, হ্যাঁ এই যে ডিজাইন করা গলা।
এটা গলা সহ, গলা করা রয়েছে, গলায় কিন্তু এটা ডিজাইন করা রয়েছে।
আর এটার মালগুলো হলো ওই যে বান্ডেলগুলো সব, এই যে কোনায়, এই যে বান্ডেলগুলো, এই বান্ডেলগুলো, এটা হলো 420 আর 400, দুইটা কোয়ালিটি করছি।
প্রিয় দর্শক দেখুন, এখানে বান্ডেলে বান্ডেলে রয়েছে। আমরা যদি দেখি, আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন।
তারপরে আপনাদের যে আইটেমটা দেখাবো আরং কটন, ইনশাল্লাহ আরং কটন।
আমরা এরপরে দেখছি কি
তারপরে আমি আরং কটন দেখাবো।
আরং কটন দেখি। এখানে কিন্তু রয়েছে অনেক কালারের, অসংখ্য কালারের, অসংখ্য ডিজাইনের রয়েছে।
এই সব অসংখ্য ডিজাইন আছে। হ্যাঁ, এই যে পেটি আছে, আরো গোডাউনে মাল আছে।
ওখানে বান্ডেলে বান্ডেলে রাখা হয়েছে।
আমাদের স্টক যতক্ষণ আছে ততক্ষণ এই রেট শবে বরাত পর্যন্ত।
আমরা দেখতে চাই, দেখাইতে চাই।
হ্যাঁ, এটার সালোয়ারটা এই, ওড়না মডেল ওড়না, আর এই হলো বডিটা, বডি ফ্রি সাইজ, সুন্দর বডি।
এটা হচ্ছে বডিটা, জামাটা
এটা দুইটা কোয়ালিটি করছি, একটা 600 টাকা, একটা 670 টাকা। 600 টাকা, এটা 600 টাকার, এই যে 600 টাকার মালটা হলো এটা 600 টাকার, আর এটা 670 টাকার।
600 আর 670,
আমি যদি সবগুলো মাল খুলি ভিডিওটা হয়ে যাবে অনেক লম্বা, আপনার ধৈর্য হারায় ফেলাইবেন।
670, অনেক লম্বা।
তাই আমি অল্প খুলে দেখাইলাম। আপনার কাছে একটা অনুরোধ রইল, যদি পারেন একবার ভিজিট করেন মার্কেটে আইসা, একবার ভিজিট করেন,
হ্যাঁ, আমরাও বলি যে আমরা যারা ভিডিও ক্রিয়েট করি তারাও বলে থাকি যে একবার হলে আপনারা শপে আসেন, দোকানে আসেন।
একবার শুধু আসেন, আইসা দেখা যান। পরবর্তীতে আপনি অর্ডার দিলে আমরা মাল পাঠিয়ে দেব, কন্ডিশনেও নিতে পারবেন, ক্যাশও নিতে পারবেন, এটা আপনার যেভাবে খুশি।
আচ্ছা, নেক্সট কি দেখছি আমরা?
নেক্সট যে আইটেমটা দেখাবো সেটা হলো ভীষণ কুইন।
ভীষণ কুইন, এটা ভীষণ কুইন।
ভীষণ কুইন, ভীষণ কুইন আমরা দেখি।
এটার উপরে সুন্দর সুই সুতার মতো কাজ করা, এই যে সুতা দিয়া কাজ করে দিছি বডিটাতে।
আচ্ছা আচ্ছা, সিকোয়েন্সের কাজ করা রয়েছে, হাজার হাজার সিকোয়েন্স লাগানো রয়েছে।
এটা ভীষণ কুইন, হ্যাঁ এটা খুব এই যে ব্যতিক্রম, হ্যাঁ কটনের উপরে ভীষণ কুইন, এটা নাম দিছি ভীষণ কুইন।
তবে যেটি হচ্ছে যে এটা কিন্তু কটন বাই কটনের উপরে করা।
এটা দুইটা কোয়ালিটি করছি, একটা 500, একটা 550। 500, এটা 550, এই 500 টাকারটা হলো এই যে এইখানে, এই যে 500 টাকারটাও আছে, আমি খুলি নাই, আপনি অর্ডার দিলে আপনাকে দুই কোয়ালিটি দেবো।
এইটা কত? 500 টাকার এইদিকে রয়েছে। এই যে আপনার যেটা ভালো লাগে আপনি সেটিই নিতে পারবেন।
এটা যেটা ভালো লাগে, এই যে 500 টাকারটা, এটা সাড়ে, এই যে এটার পেটিগুলো হলো এই যে এইগুলা, এই যে পেটিগুলো, এই যে ভীষণ কুইন, কাপড়ের নাম ভীষণ কুইন।
এই দিকটাতে কিন্তু বান্ডেলে বান্ডেল রয়েছে। এই যে দেখুন ভীষণ কুইন রয়েছে।
আমি মাঝখান থেকে আপনাদের একটু বিরক্ত করি, আমাদের দোকানের নাম নেহলা ফ্যাশন, গাউসিয়া মার্কেট, ভুলতা, দ্বিতীয় তলা। আপনারা গাউসিয়া মার্কেট যেদিক থেকে আসেন, ঢাকা থেকে আসলে আপনি চিটাগং রোড হয়ে আসতে পারবেন, অথবা ডেমরা দিয়ে আসতে পারবেন। গাউসিয়া ফ্লাইওভারের নিচে নেমে গাউসিয়া মার্কেট দোতলায় বারান্দায় দাঁড়ায়া আমাকে ফোন দিবেন। আমার ফোন নাম্বার হলো 01781861595। আর আমি যেই চ্যানেলে ভিডিওটা করছি সেই চ্যানেলের নাম bd fashion plus. আপনারা bd fashion plus এই চ্যানেলে আমার এই ভিডিওটা পাবেন ইনশাল্লাহ। তারপরে আমি
প্রিয় দর্শক, অ্যাড্রেসটি আমি আরেকটু প্রমিনেন্ট করে দিতে চাই, সেটি হচ্ছে যে ভুলতা গাউসিয়া মার্কেটের দুটো সিঁড়ি রয়েছে বড় বড়, সেই সিঁড়ির মাঝামাঝি অবস্থানে আরেকটি ছোট সিঁড়ি আছে, গলি দিয়ে ঢুকলেই হাতের ডানে, ওই গলি দিয়ে উঠেই কিন্তু আপনি দেখতে পাবেন নেহলা ফ্যাশন হাউস।
এই নেহলা ফ্যাশন, নেহলা ফ্যাশন বারান্দায় দাঁড়ায়া ফোন দিলেই হবে, রোড লেভেলের বারান্দায় দাঁড়ায়া ফোন দিলেই হবে 01781861595। এই হলো আমাদের দোকানের ঠিকানা।
তো আমরা এরপরে কি দেখাচ্ছি? বি প্লাস, বি প্লাসেরও দুটো আইটেম রয়েছে।
বি প্লাসে আমরা দুইটা আইটেম করছি, এই যে এই একটা আইটেম বি প্লাসে, কালারটা দেখাই, এটার মধ্যে অসংখ্য ডিজাইন, কিন্তু আমি একটা দেখাচ্ছি।
এটা কি কটনের উপরে করা?
এটা হ্যাঁ, এটা অর্গ্যানিক প্রসেসের উপরে কটন তো অবশ্যই এই কাপড় B plus.
Organic process, cotton by cotton. B plus
ভাই একটা কথাই আছে না, বন্যেরা বনে সুন্দর শিশু মাতৃকুলে। এই কাপড় শেষমেশ আমার মা বোনদের হাতে গেলে ওরা ধরা পড়বেই, কোনটা 1 নম্বর কোনটা 2 নম্বর।
কোনটা 2 নাম্বার?
আমি আর আপনি যত চালাকি করি, ওখানে গেলে আর চালাকি চলবে না।
কোনো লাভ নাই।
ওনারা হাত দিয়ে ধরলে অথবা গায়ে দিলেই ওনারা বুঝতে পারবে কোনটা ভালো কোনটা ভালো না, কোনটা নকল কোনটা আসল।
যে কোনটা অরিজিনাল।
ওনারা ভালো বুঝে এবং ভালো চিনে। যার জন্য ব্যবসার গড়িল করতে হইলে সত্যটা সত্য বলতে হবে, যা তাই বলতে হবে। আপনার যাতে মিথ্যা রাখে।
এটার দাম নিচ্ছেন কত তাহলে?
650 টাকা এই একটা কোয়ালিটি আছে।
650।
আর আরেকটা হলো এই যে এটা, এই যে বি প্লাস, এই যে বি প্লাস
তার মানে প্রিয় দর্শক, আপনাদেরকে একটি কথা বলে রাখি, এখানে যে ড্রেসগুলো রয়েছে প্রত্যেকটাই কিন্তু দুটো করে কোয়ালিটি রয়েছে, দামেরও তারতম্য রয়েছে, আপনার যেটা ভালো লাগে সেটিই নিতে পারবেন।
650। হ্যাঁ হ্যাঁ সেটাই নেবেন, কোনো সমস্যা নাই।
সো আমরা এরপরে কি দেখাচ্ছি ভাই?
তারপরে আমি যে আইটেমটা দেখাবো সেটা হলো পাকিজার দুইটা কোয়ালিটি করছি আমরা।
পাকিজা
একটা হলো 470 টাকা, এই যে আমরা দেখাই দিই, এই যে 470 টাকা এই কোয়ালিটি, যে পাকিজা 470 টাকা।
এখানে রয়েছে 470, এটা
আর যেটা ব্র্যান্ডের একটু ভালো কোয়ালিটি, এটা হলো 620 টাকা, এটা 620 টাকা।
620
সবাই তো আর একরকম সামর্থ্য নিয়ে চলে না, সুতরাং কোয়ালিটিটা ওইভাবেই মেনটেন করতে হয়।
না,
এটা হলো 600।
এটার কালার আছে কতগুলো?
এটার মালগুলো আমি দেখাই দিই। এই যে পেটিগুলো, এই যে পেটিগুলো, অসংখ্য পেটি, আরও পেটি আছে, আরও ডিজাইন আছে।
প্রিয় দর্শক, এটা কিন্তু অনেক কালার রয়েছে, অসংখ্য কালার রয়েছে।
যখন ভিডিও কল দিয়ে দেখে দেখে নেবেন তখন আপনাদেরকে আমি দেখাই দিতে পারবো, কোনো সমস্যা হবে না।
আচ্ছা চলুন আমরা দেখতে চাই।
এটা ওড়নাটা, একটু ওড়নাটা দেখাই দেই। এই যে ওড়নাটা, এটা হলো 470 আর 620 পাইকারি রেট।
এটার দামটা পড়ে যাচ্ছে অনলি 470 টাকা।
ওই 100 টাকা বেশি চামো, 50 টাকা কমায় দেবো, 50 টাকা ঠকায় দেবো, সেই ব্যবসা আমাদের এখানে হবে না, আমার এখানে অন্তত হবে না, কারণ পাইকারি ব্যবসা আমি একদমে বেচি।
আর 620, এটা হচ্ছে 620।
620,
আর এটা কিন্তু 470 আছে।
470-এর হলো এই যে এটা, এটা পাকিজা 470-এর, এটাও নিতে পারবেন পাকিজা 470, 620।
এই যে এটা আপনি চাইলে এটাও নিতে পারেন, এটাও কিন্তু পাকিজা 470,
তারপরে আমি যে আইটেমটা দেখাবো সেটা হলো পাকিস্তানি লোন, নাম দিছি পাকিস্তানি লোন, দুইটা কোয়ালিটি, একটা 470, একটা 580।
পাকিস্তানি লোন,
এইটা হলো 470 পাকিস্তানি। এটা গোল জামা, যারা অনেক মোটা তাদের জন্য ভালো আর কি, তারা গোল জামা বানাইতে পারবে, ঘের বড় আছে, হাতে পানায় ভালো, লম্বায় ভালো। ওই যে বললাম যে দাম 1500 কিন্তু সাইজে হবে না, সে নেবে না। এই যে এটা হলো পাকিস্তানি লোন, এটা হলো 470-এর, আর এটার মধ্যে একটু ভালোটা হলো 580, এটা হলো 580, এটা একটু ভালো কোয়ালিটি।
এটা 580 টাকা।
ওই দুইটা কোয়ালিটি করছি।
এটা অনেক কালার আছে না?
হ্যাঁ, অনেক ডিজাইন, অনেক কালার, আমি আপনাকে নিলে কালারগুলো ভিডিও কল দিয়ে দেখাই দেবো। আর নিজে যদি সরাসরি আসেন welcome আপনার জন্য ইনশাল্লাহ, আইডিয়াও হবে, দোকানে দেখলেন।
এটা কিন্তু অনেক কালারের আপনারা পাচ্ছেন।
হ্যাঁ, এটা হলো 580, আর এটা হলো 470 পাকিস্তানি লোন, জমজম স্পেশাল জমজম। জমজমের দুইটা কোয়ালিটি, আমরা দুইটা কোয়ালিটি করছি।
জমজম কটন।
অনেকে 650 টাকার জমজমও বেচে, কিন্তু সেটার সালোয়ারটা হয় পাতলা, আমরা সালোয়ারটা একটু ভালো না দিলে চলবে না, তাই 680 আর 720।
আচ্ছা না, এটা কথাই তো মানুষ বলে যে দাম যার একটু বেশি জিনিস সেটা ভালো,
এটা সালোয়ার জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি, এটা স্বাভাবিক হবেই। যার জন্য এই মালটা আমি 650 টাকায় বেচতে পারতাম যদি সালোয়ারটা দুর্বল দিতাম, কিন্তু সালোয়ারটা দুর্বল দিলে কাস্টমার বেশি বিক্রি হয় না।
পাতলা দিলেই হয়ে যেত।
আমি দীর্ঘদিন ব্যবসা করবো, এটা পচনশীল জিনিস না।
হ্যাঁ না, পাতলা দিলে হচ্ছে যে একবার আপনার থেকে নিবে, দ্বিতীয়বার আসবে না,
আজকে করব 6 মাস 1 বছর ইনশাল্লাহ বেচবো। একবার নিলে আর দ্বিতীয়বার আর অর্ডার দেবে না, আর ভালো হইলে বারবার নেবে।
বারবার আসবে,
এটা জমজম দুইটা কোয়ালিটির। আমি আপনাকে ডিজিটাল জমজম যেটার নাম, আপনার নামটা বলার কারণটা হলো যাতে অর্ডার দিলে আপনার সুবিধা হয় আপনার।
মানুষ বুঝতে পারে সহজেই।
হ্যাঁ, এই এটা হলো, এটা 680, আরেকটা আছে 720-এর।
এটার দামটা পড়ে যাচ্ছে কত?
720-এর মালটা ওই যে পেটিগুলো, ওই যে, হ্যাঁ, আর এটা হলো 680 আর 720।
680, 780, ওই যে উপরে
এটার ওড়নাটাও 5 হাত।
680, 720।
আমাদের সমস্ত মাল বরাবর 5 হাত ওড়না, সমস্ত মালই বরাবরই আমরা ওড়নাটা বড় করি আর সালোয়ারটা বড় করি।
না, ওড়নাগুলো বড়ই দেওয়া উচিত, কারণ এখন ছোট ওড়না আর কেউ পছন্দ করে না।
আমি আমার ক্ষুদ্র অভিজ্ঞতার থেকে দেখছি শেষমেশ সবকিছু ঠিক, সালোয়ারের জন্য বিক্রিটা হয় না।
হ্যাঁ,
তো কেন আমি নষ্টটা করবো আমার বিক্রিটা, যার জন্য আমি সালোয়ারটা ইনশাল্লাহ পুরা দেই আর ওড়নাটাও পুরা দেই। এই ডিজিটাল আরির দুইটা কোয়ালিটি করছি আমরা, ডিজিটাল আরি একটা 780, একটা 820।
ডিজিটাল আড়ি কাজে।
এটার একটা গোমর আছে, এটা সব মালের কিন্তু গোমর থাকে। এটার গোমরটা হলে যদি শুধু সামনে কাজ দেই তাহলে আমি 650 টাকা বেচতে পারবো, কিন্তু এটা সামনে কাজ, পিছনে কাজ, ওড়নায়ও কাজ, হাতায়ও কাজ, অল বডি কাজ।
আচ্ছা আচ্ছা, পিছনেও কাজ রয়েছে। আচ্ছা,
এটা দুইটা কোয়ালিটি, 780, 820, 780, মুক্তার দানার মতো কাজগুলো ফুটে রয়েছে। দেখেন ফিনিশিংটা কাজের কি সুন্দর, খুব সুন্দর সূক্ষ্ম কাজ।
এই দেখতে পাচ্ছেন খুব চিকন করে সূক্ষ্ম কাজ, মানে গায়ে লাগবে না, শরীরে লাগবে না আর কি।
ওড়নাটাই দেখেন, এক গরুর মাংসই সব রাঁধুনি সুন্দর করে রাঁধতে পারে না।
রাইট,
সুতরাং এই কোয়ালিটির কাপড়টা এত সুন্দর করছি, কারণ দামি মাল তো, একটু ভালো লোক দিয়ে এই কাজটা করাইছি, অভিজ্ঞ লোক দিয়ে, যার জন্য জিনিসটা ফুটে উঠছে।
হ্যাঁ, যেমন আমি সবসময় আসল জামদানি শাড়ির ভিডিও করি, তো তখন একটি বিষয় থাকে একই রকম কাজ কিন্তু দামটা বেড়ে যায় এবং একটু কমে যায়, সেটার কারণ হচ্ছে যে কাজের ফিনিশিং।
দেখছেন এই যে ওড়নাটা, হ্যাঁ এটা রাঁধুনি ভালো, রাঁধুনি ভালো, যার জন্য সুন্দর হয়।
রাইট, প্রবীণ তাঁতিরা যেটা বানায় সেটা একরকম হয়, নতুন তাঁতিরা যেটা বানায় একরকম হয়।
হ্যাঁ, এই জন্যেই এটা দুইটা কোয়ালিটি করছি, একটা 780, একটা 820, দুইটা quality. Digital queen, হ্যাঁ এটা ডিজিটাল রানী বলি অনেকে, কিন্তু ডিজিটাল কুইন,
Digital queen, আচ্ছা এটা কি কাপড়ের উপরে করেছেন?
এটা ডিজিটাল সুতি কাপড়ের উপরে, পিওর সুতি, একদম পিওর 100-100 সুতার কাপড়, সুতি কাপড়ের উপরে।
মানে আমরা এখানে যে ড্রেসগুলো দেখিয়েছি সবগুলোই তো কটন বাই কটন।
হ্যাঁ এই যে, হ্যাঁ যেটা কটন আমি কিন্তু সেটা কটন বলেই দিচ্ছি। এটা হলো পিওর কটনের উপরে, এটা কুইন, ডিজিটাল কুইন।
প্রিয় দর্শক দেখুন, এটার প্রিন্টটাও কিন্তু খুব স্বচ্ছ।
এটা দুইটা রেট করছি, দুইটা কোয়ালিটির, একটা 800, একটা 850-এর।
এইটা 800,
এটা 800, আরেকটা আছে 850-এর।
850 রয়েছে,
হ্যাঁ এটা ওড়নাটা সহকারে কাজ করে দিছি, সালোয়ারটা 2.5 গজ দিছি।
কাজ করা রয়েছে।
সালোয়ারটা 2.25 গজ দিলে দাম কম হবে, কিন্তু এই সমস্ত মাল 2.25 গজ সালোয়ার চলে না, 2.5 গজই লাগে। এই হলো ওড়নাটা, ওড়নাটা আমি দেখিয়ে দিলাম।
এইটা হচ্ছে ওড়না, ওড়না বেশ বড় সড়ো।
ভাই পৃথিবীতে একটা কথা আছে কি, সাহস করতে হবে সব কাজের।
রাইট,
পৃথিবীর মধ্যে সবচেয়ে কঠিন কাজ হলো ছোট্ট বাচ্চার হাঁটা শিখা, কিন্তু সেও কিন্তু হাঁটে, কারণ সে পীড়া ধরে হাঁটে, তার দাদা নানি কয়দিন হাঁটায়, তারপর সে এই চেয়ার ধরে হাঁটে, পীড়া ধরে হাঁটে, হাঁটতে হাঁটতে সে দৌড় পর্যন্ত দেয়। তো সুতরাং আপনি যদি ভয় পান তাহলে হবে না, আপনাকে সাহস করতে হবে। এই জিনিসটা পচবে না, এমন একটা দোকান থেকে মাল নেবেন যে দোকান আপনার মাল না চললে বদলায় দেবে, সেরকম একটা দোকান থেকে, আমার থেকে নিতে হবে এমন কথা আমি কিন্তু বলতেছি না, যেখান থেকেই নেবেন সে চেঞ্জ করে দেবে এবং জিনিসটা পচবে না, আপনার লস হবে না, ইনশাল্লাহ আপনি ব্যবসা করতে পারবেন স্বল্প পুঁজিতে।
খাচ্ছি,
আমাদের কাছ থেকে পাইকারি নেওয়ার সিস্টেম হলো 20 পিস যদি অনলাইনে নেন, আর আয়সা যদি নেন তাহলে আপনার যেভাবে খুশি, যতটুকু সামর্থ্য আছে আপনার ততটুকুই নেন।
নিতে পারবে।
ভাই শুরুটা যদি সাহস করে করি তাহলে ইনশাল্লাহ হবে। সমস্ত কাজে সাহস করতে হবে, পৃথিবীর সব কাজে সফলতা অর্জনের সাহস। আপনি যদি সাহস করেন ইনশাল্লাহ পারবেন। তারপরে আমি যে আইটেমটা দেখাবো সেটা হলো boring cotton.
Boring,
Boring cotton, হ্যাঁ বোরিং কটন। এটা দুইটা কোয়ালিটি করছি, একটা 950, একটা 1150। এটা হলো 1150-এর।
বোরিং এর ড্রেস এত বেশি চলছে 2025 সালে এসে।
এত এবারের লেটেস্ট মডেলই এটা, এবং কিন্তু কোয়ালিটি ওই যে বললাম 60 সুতা, 80 সুতা, 100 সুতা, সুতার উপরে ডিপেন্ড করে দামটা।
হ্যাঁ, বিভিন্ন বিভিন্ন সুতায় তৈরি হচ্ছে।
এটা বোরিং কটন, একটা হলো দুইটা কোয়ালিটির, একটা হলো 850, এই যে 850-এর মালগুলো আমি দেখাই, এই যে 850-এর মালগুলো 850-এর, আর এটা হলো 1150, এটা 1150।
এখানে রয়েছে 850। আচ্ছা, এটার দাম পড়ে যাচ্ছে 1150।
যারা বড় বড় ব্যবসায়ী অনেক পুঁজিওয়ালা তারা এগুলো 1600, 1500, 1800 বেচে, কিন্তু আমাদের পুঁজি অল্প, আমরা ক্যাশ টাকায় মাল বেচি, আমরা অল্প পুঁজি, স্বল্প পুঁজিতে আমরা লাভটা খুব কম করি, অল্প লাভেই আমরা মালটা বিক্রি করি, আমরা বেশি লাভের চিন্তাও করি না, যাতে আমাদের মালটা সেল বেশি হয়।
এটা 1150-এ বিক্রি হচ্ছে। বোরিং
তারপরে যে আইটেমটা আমি দেখাবো সেটা হলো কট কটন। কট কটন হলো কট সুতা দিয়া বোরিংয়ের কাজের উপরে আবার কট সুতা দিয়ে ফুলের ডিজাইন করে দিছি, কট কটন।
কটন তৈরি করা। আচ্ছা, এই যে দেখুন, এইভাবে কিন্তু এটা কাজটা করা রয়েছে সুতা দিয়ে।
এই কট কটন, এটা দুইটা কোয়ালিটি করছি, একটা 850, একটা 900।
এটার দাম কত?
এটার দাম 950, এটার দাম 950, এটার দাম 950, কট কটন।
950। এটার মধ্যে আবার অনেক কালার আছে কিন্তু দর্শক, অনেক কালারের রয়েছে। তো আপনাদের মতো করে আপনারা নিতে পারেন।
এই যে
এটা হচ্ছে ওড়নাটা, ওড়নার মাঝখান দিয়েও কিন্তু যেমনটি বলা হচ্ছে কট কটনের একটি কাজ করা রয়েছে, এই যে এইভাবে কাজ করা রয়েছে।
এটা রেট দিছি আমরা 950, 900। এই যে অন্যায়ও কাজ করা, আর যেটা অন্যায় কাজ করি নাই সেটার দাম দিছি আমরা 850।
তো সেলিম ভাই, আমরা এরপরে কি দেখছি বা দেখাচ্ছি?
এটা আপাতত আমি এই পর্যন্তই আপনাদেরকে দেখালাম। যদি কেউ ব্যবসা করতে চান তাহলে পচনশীল পদার্থ না যেহেতু, সেহেতু সাহস করে অল্প পুঁজিতেও আমাদের সাথে ব্যবসাটা শুরু করতে পারেন ইনশাল্লাহ। আশা করি ব্যবসা, আমি বরাবরই বলি ব্যবসা সফলতা 5টা শর্ত পূরণ করতে হয়। প্রথম অভিজ্ঞতা, এই অভিজ্ঞতাটা থাকতে হবে, আর অভিজ্ঞতা অর্জন করতে হলে অবশ্যই আপনাকে মোকামে আসতে হবে। নাম্বার 2, অথবা ভিডিওটা না টেনে পুরোটা দেখতে হবে।
রাইট,
নাম্বার 2, আপনার প্রয়োজনীয় পুঁজি, একটু পুঁজি তো লাগবেই, কারণ পুঁজি ছাড়া রুজি হবে না।
না,
নাম্বার 3, আপনি মালগুলো পছন্দ করে নেওয়ার জন্য আপনি একটা প্লেস লাগবে, পছন্দ করে সুন্দর করে রাখার জন্য, যাতে মালগুলো নষ্ট না হয়। তৃতীয় হলো সবচেয়ে সেরা যেটা, সেটা হলো সততা।
সততা।
আপনার আর আমার মধ্যে যদি আল্লাহ রিজিকের ফয়সালা করে দেয় তাহলে অবশ্যই সততা রক্ষা করতে হবে। আল্লাহ বলবেন তোরে আমি ব্যবস্থা করে দিলাম, তুই সততার জন্য নষ্ট করে দিলি, আমি তো পারলাম না তখন। সুতরাং সততাটা থাকতেই হবে। আর 4 নম্বর হলো ধৈর্য। আর ধৈর্য এমন একটা জিনিস যার কোনো এটা ব্যাখ্যা দেওয়া সম্ভব না, ধৈর্য থাকতেই হবে। আশা করি এই 5টা শর্ত পূরণ করে আপনারা ব্যবসাটা শুরু করেন। আমি আমার এই বিডি ফ্যাশন প্লাসের পক্ষ থেকে সবাইকে আমার দোকানে আসার জন্য আমন্ত্রণ জানিয়ে আমার ভিডিওটা শেষ করব। তবে আমার দোকানের ঠিকানাটা হলো নেহেলা ফ্যাশন, গাউসিয়া মার্কেট, দ্বিতীয় তলা। আপনি গাউসিয়া মার্কেট নেমে দ্বিতীয় তলার বারান্দা আছে একটা, রোড লেভেলে একটা বারান্দা আছে, এই বারান্দায় দাঁড়িয়ে একটা ফোন দিবেন, শুধু ফোন দিলে আমার লোক সেখানে থাকে, তারা আপনাদেরকে আমার দোকানে রিসিভ করে আনবে ইনশাল্লাহ। আমি ফোন নাম্বারটা বলে দেই, 01781861595 অথবা 01819449735।
এবার চলেন আমি আমার গোডাউনের যে স্টকটা আছে আপাতত দেখায় দেই, যাতে শবে বরাত পর্যন্ত আমি এই রেটে মালটা দিতে পারি। চলুন আমাদের গোডাউনে ইনশাল্লাহ। একটু যারা বেশি মাল নেবেন, বড় বড় 200 পিস, 500 পিস, 1000 পিস, তাদের জন্য আমি এই পেটি পেটি রাখছি। আর 20 পিসও নিতে পারবেন। 20 পিস তো আমার গোডাউন, এই গোডাউনে এই পেটিগুলো আপনি দেখেন বাইরে কাজ করতেছে আমাদের এই লোকগুলো। আর এইগুলো হলো আমাদের আইটেম। এই আপনি একটু আসেন ভিতরে, আমি দেখাই দিই। এই যে এগুলা সব এই সমস্ত আইটেম, যেগুলো আইটেম দেখাইলাম প্রত্যেকটা আইটেমের পেটি পেটি আছে। বড় দোকানদার হলে যদি বলেন যে না 1 লাখ 2 লাখ টাকার মাল, হ্যাঁ তাও দিতে পারবো। আমাদের প্রচুর স্টক আছে।
এইদিকে আবার আনস্টিচও রয়েছে যেগুলো কাটা হয়নি।
এগুলা মিল থেকে আসে, আসার পর আমরা প্রসেসিং করি, প্রসেসিং করে তারপরে আমরা একটা নাম দিয়ে তারপরে আমরা মালটা বিক্রি করি। এই সমস্ত মালগুলো সব এটা আমাদের গোডাউনটা। এটাও আপনারা যদি 500 পিসেরও অর্ডার দেন ইনশাল্লাহ মাল ডেলিভারি দেওয়ার মতো সক্ষমতা আল্লাহর রহমতে আছে। তোমার এই মালের রেটটা শবে বরাত পর্যন্ত ঠিক রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ। ভাই কাপড়ের ব্যবসা সুন্নতি ব্যবসা, সুন্নতি ব্যবসা। এটা আমি যদি এই কাজটাকে যদি আমি আমার নাজাতের ওসিলা তৈরি করতে পারি, এটা হলো সবচেয়ে বড় সফলতা ইনশাল্লাহ। আপনারা দোয়া করেন, আর আমার জন্য দোয়া করেন, আমিও আপনাদের জন্য দোয়া করি, আমাদের দেশের সবার জন্য দোয়া করেন, দেশটার জন্য দোয়া করেন। একটা শর্টকাট দোয়া করি, আসসালামু আলাইকুম। আল্লাহ যেন আপনাদের এবং আমাকে সুস্থ সুদীর্ঘ নেক হায়াত দান করেন, আমিন।
আমিন। দর্শক আপনারা ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আমরা ভুলতা গাউসিয়া মার্কেট থেকে দেখাচ্ছিলাম বিভিন্ন রকম থ্রি পিসের সমারোহ। প্রিয় দর্শক, আপনাদের জন্য শুভকামনা রইল।